Hello everyone, sangi vlog-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কুমড়ের বিচির ভর্তা। তো কাঁচা কুমড়টা যখন নিয়ে এসেছিল তার থেকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর ভালো মতো রোদে কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। তবে জানো তো বন্ধুরা, এই কুমড়োর বিচিতে কিন্তু অনেক উপাদান রয়েছে। কুমড়োর বিচিতে তোমরা protein, vitamin, zinc, magnesium, phosphorus আর আয়রন এই সকল উপাদানগুলো আছে। আমরা কুমড়োর বিচি অনেকেই কিন্তু ফেলে দেই, কুমড় খাওয়ার পরে অবহেলা করে কুমড়োর বিচিগুলো অনেকেই ফেলে দেয়। ফেলে না দিয়ে এই সুন্দর রেসিপিটা আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। তো প্রথমে কড়াইয়া বসিয়ে ওভেনে, তারপর কড়াইটা গরম হওয়ার পর এই কুমড়োর বিচিগুলো দিয়ে দিলাম। এগুলো এখন ভালোভাবে তো রোস্ট করে নেব। অনেকে কুমড়োর বিচি উপরের বাকলটা ছাড়িয়ে তারপর রোস্ট করে, আমি বাকল শুদ্ধই রোস্ট করব। তো ভালোভাবে রোস্ট হওয়ার পর এই যে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। যখন ছোট ছিলাম তখন কিন্তু মাও কিন্তু অনেক সময় কুমড়োর বিচির ভর্তা বানিয়ে খেয়ে খাওয়াতো, কিন্তু ওই সময় তো জানতাম না কী রকমভাবে বানায়। এখন বড় হয়ে নিজে সংসার করছি, তখন এখন বুঝতে পারছি আসলে কীভাবে বানায় এত টেস্টি ভর্তা। তো তারপরে দেখো আমি কিছু শুকনো লঙ্কা, চার পাঁচটা শুকনো লঙ্কা নিয়ে ওগুলো একটু রোস্ট করে নিয়েছি। এই যে আমার ভাজা হয়ে গেছে কুমড়োর বিচি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা আর লবণ। এই চারটা উপাদান দিয়ে কিন্তু আজকে আমাদের ভর্তাটা আমরা করব। চলো, তো এই ভর্তাটা আমি মিক্সিতে করব না, আমি শিলনোড়াতেই করব। তো শিলনোড়া দিয়ে যেহেতু করব, তো শিলে নিয়ে নিয়েছি এই যে কুমড়োর বিচিগুলা। এখন ভালো মতো এগুলা বেটে নেব। কোমরের বিচিগুলা আদা যখন বেটে নিয়েছি, তারপর অর্ধেক বাটার পর এখন আমি শুকনো লঙ্কাগুলা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলা এখন মোটামুটি আমি ভালো মতো একটু বেটে নেব। তারপর দিয়ে দেব এখন এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব এখন লবণ। এবার ভালো মতো সবগুলা মিশিয়ে বেটে নেব, খুব সুন্দর করে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব আমাদের ভর্তা। দেখো খুব কম সময়ের মধ্যে কিন্তু আমার ভর্তা প্রায় হয়ে এসেছে, বাটাও হয়ে এসেছে। বেশিক্ষণ লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু এই কুমড়ের ভর্তা রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। কুমড় আনার পর কুমড়ের বিচিগুলো ফেলে না দিয়ে এগুলো শুকিয়ে ভালো মতো রোস্ট করে কিন্তু এই ভর্তাটা বানিয়ে নিতে পারো, খুব সুস্বাদু হয়। আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবে নিশ্চয়ই।